আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখন মূলত রয়েছি মিরপুর ডিএইচএস যে লেকটা রয়েছে সেই লেকের মধ্যে রয়েছি। সেই লেক থেকে এই ভিডিওটা কাভার করছি। আশা করি আপনারা ভিডিওটা ফুল দেখবেন। আমি কিছু দেখানোর চেষ্টা করব যে এই লেকের মধ্যে আসলে কি কি রয়েছে। আসলে লেকটা এত সুন্দর বা মনোরম পরিবেশ, যেখানে আসলে আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে, এই জিনিসটা বিশ্বাস করি। আমি যে ব্রিজটার উপর দাঁড়িয়ে আছি এই ব্রিজটা কিন্তু খুবই সুন্দর, ছোটোর মধ্যে। এখানে আসলে মূলত যারা ডিওএইচএসের বাসিন্দা তারা আসলে এখানে সকাল বিকাল হাঁটার জন্য এই লেকটা তৈরি করেছে, যতটুকু জানতে পেরেছি। আসলে প্রত্যেকটা ডিওএইচএসেরই একটি সুন্দর নিয়ম শৃঙ্খলা রয়েছে, তারাও সেটা মেনটেন করে। তাদের এত বিল্ডিং, তাদের আশেপাশে কিন্তু দেখেন আপনি বিল্ডিংয়ে ভরা, তারপরও তারা এই লেকটা করেছে মাঝখানে, কারণ তারা যেখানে থাকতেছে সেই পরিবেশটা যেন খুব সুন্দর হয়, এই জিনিসটা সবসময় চিন্তা করেছে তারা। সেই চিন্তার মাধ্যমে কিন্তু আজকে এত সুন্দর একটি পরিবেশে একটি লেক তৈরি করেছে। লেকটা আকারে ভালোই বড়, যেটা হয়তো মূলত বোঝা যাচ্ছে যে প্রায় 10 কাটার উপরে, 10 থেকে 15 কাটা এর মধ্যে লেকটা করা রয়েছে। সো আমি চেষ্টা করছি পুরো লেকটা ঘোরার জন্য, আর আপনাদেরও দেখাবো, আপনারা দেখবেন আশা করি। এই লেকটা দেখেন, লেকটা দেখতে থাকেন। লেকের সাইড দিয়ে ওরা হাঁটার জন্য খুব সুন্দর ব্যবস্থা করে রেখেছে। এই যে দেখতেছেন, আমরা তো হয়তো রক্তজবা লালগুলো দেখতে পারি, কিন্তু এখানে কিন্তু রক্তজবা হলুদ ফুল রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে লাল রয়েছে। আসলে পরিবেশটা বলার বাহিরে, এত সুন্দর পরিবেশ, যে আসবে মনটা ভালো হয়ে যাবে, কারণ পরিবেশটা ভালো করার মতোই। যারা এই পরিবেশে আসছেন তারাই হয়তো জানেন যে আসলে মিরপুর ডিএইচএস এর লেকটা কত সুন্দর। তো আমি এখানে আসলাম আজকে, তো চিন্তা করলাম যে আপনাদের দেখাই। হয়তো অনেকের জানা থাকতে পারে, অনেকের অজানা থাকতে পারে আসলে লেকটা কতটুক। সো সেই জিনিসটাই আমি চেষ্টা করছি যে আপনাদের দেখানোর। আপনারা দেখবেন সবসময় যে চেষ্টা করবেন, আমিও চেষ্টা করে যাচ্ছি। এই যে একটা পুকুর, এই পুকুরে কিন্তু আপনার মনে করেন যে বিভিন্ন প্রকার মাছ ছাড়া হয়েছে। আমিও ইতিমধ্যে একটা বড় মাছ দেখতে পাচ্ছি, সেই মাছটা হয়তো এভাবে দেখাতে পারবো না, ওই যে কালোর মধ্যে দেখতেছেন আপনারা। আসলে যেখানে আপনি থাকবেন সেই পরিবেশটা যদি সুন্দর না হয়, আপনার মনটাও ভালো থাকবে না। আপনার পরিবেশের উপর কিন্তু মন মানসিকতা ভালো থাকে, এই জিনিসটা খেয়াল রাখবেন। আপনি আমার কথাগুলো যদি বা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, একটা জিনিসই খেয়াল রাখবেন, পরিবেশ সবসময় মানুষের মনটাকে ভালো রাখার চেষ্টা করে। কারণ পরিবেশ এমন একটা ডিমান্ড মানুষের লাইফে, যেটা হয়তো বলে বোঝানো যাবে না। সো সবাই ভালো থাকবেন। মিরপুর ডিএইচএসের এই ভিডিওটা আপনাদের দেখালাম, আপনারা দেখে কমেন্ট করে যাবেন যারা না জানেন ডিএইচএস সম্পর্কে তারা। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো জায়গায় নতুনভাবে ভিডিও করার চেষ্টা করব, আপনারা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।